নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Panta Bhat দিয়ে একটি দারুণ সুস্বাদু জলখাবার। Panta Bhat খেতে ভালো না লাগলে এইভাবে বানিয়ে নিন সকালের জলখাবার। এটি খেতে কিন্তু দারুণ সুস্বাদু, একবার খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে হবে। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমার কাছে রাতের জল ঢালা ভাত ছিল, সেই ভাতটা আমি জল ঝরিয়ে নেব। আর কেটে নিয়েছি টমেটো কুচি, আলু কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা। এই লাগবে। আর লাগবে একটা ডিম। আমি একটা ডিম ভুজিয়া করে নেব, কারণ ভাত আমার অল্পই আছে, সেই জন্য একটা ডিমেই হয়ে যাবে। আপনাদের ভাতের পরিমাণ বুঝে আপনারা ডিম দেবেন। ডিমের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে আমি ভালো করে ভুজিয়াটা বানিয়ে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন আর অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, ডিমের ভুজিয়া হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার কড়াইতে আর একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে একটু সর্ষে ফোড়ন দিয়ে দেবো। এই রেসিপিটা গরম গরম খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বাসি ভাত থাকলে এইভাবে একবার ট্রাই করে নেবেন, দারুণ লাগবে খেতে। দেখুন, সর্ষেটা একটু ফুটে গেলে তারপর আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আলু কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, সব কিছু দিয়ে আমি একটু ভেজে নেব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর দেবো স্বাদ মতো লবণ।
এবার আমি কিছুটা চিনে বাদাম দিয়ে দেব। এবার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, সমস্ত কিছু ভাজা হয়ে গেছে খুব ভালো করে। এবার আমি বাসি ভাতটা জল ঝরিয়ে দিয়ে দিলাম। তারপরে ওই আলু ভাজার সঙ্গে মিশিয়ে দেবো খুব ভালো করে। জল আছে যেহেতু ভাতের মধ্যে, একটা চচ্চর শব্দ হচ্ছে, এই আওয়াজটা কমে গেলেই বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এবার আমি যে ডিমের ভুজিয়া করে রেখেছিলাম সেই ভুজিয়াটা এর মধ্যে মিশিয়ে দেব। দারুণ হয়েছিল খেতে। অল্প একটু ভাত ছিল, ভাগে পাচ্ছিলাম না জানেন, সবাই কাড়াকাড়ি করে খাচ্ছিল মনে হয়। দেখুন হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।